দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। শুধু প্রথম নন, বরং তাকে বলা হয় একজন বিচক্ষণ ও সাহসী নেত্রী, যিনি বাংলাদেশে তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্বে বসেছেন। জিয়াউর রহমানের হাত ধরে গড়ে ওঠা বিএনপির পরবর্তী প্রাণ ফিরিয়ে আনতে খালেদা জিয়া অগ্রণী ভূমিকা পালন করেন। তার নেতৃত্বেই বিএনপি বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল হয়ে ওঠে। দীর্ঘ সতেরো বছর বেগম খালেদা জিয়া বিগত সরকারের অনিয়মের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। এমনকি দুই হাজার আঠারো সালে দুর্নীতির মামলায় কারাবন্দী থাকা অবস্থায়ও তিনি বিএনপির মধ্যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রভাব রেখেছেন। দলের শীর্ষ নেতারা নিয়মিত তার মতামত নেওয়ার চেষ্টা করতেন তার রাজনৈতিক দূরদর্শিতা এবং বিচক্ষণতার জন্য। খালেদা জিয়ার জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরো আগস্ট ভারতের জলপাইগুড়িতে। তার আসল নাম খালেদা খানম পুতুল। তার গ্রামের বাড়ি বাংলাদেশের ফেনী জেলার ফুলগাজীতে। খালেদা জিয়ার পিতার নাম ইস্কান্দার মজুমদার, যিনি ছিলেন একজন ব্যবসায়ী। তার মা তৈয়বা মজুমদার ছিলেন গৃহবধূ। তিন বোন ও দুই ভাইয়ের মধ্যে তিনি তৃতীয়। মূলত খালেদা জিয়ার মায়ের বাড়ি ছিল দিনাজপুরে, আর সেখানেই খালেদা তার শৈশব ও কৈশোর পার করেছেন। উনিশশো ষাট সালে দিনাজপুর সরকারি স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন খালেদা খানম পুতুল। পরবর্তীতে তিনি ভর্তি হন দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে। কলেজে পড়ার সময় তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পর উনিশশো পঁয়ষট্টি সালে স্বামীর সঙ্গে পশ্চিম পাকিস্তানে চলে যান খালেদা জিয়া। উনিশশো উনসত্তর সালের মার্চ পর্যন্ত তিনি করাচিতেই ছিলেন। এরপর তিনি ঢাকায় আসেন। কিছুদিন জয়দেবপুরে থাকার পর জিয়াউর রহমানের পোস্টিং হয় চট্টগ্রামে। তাই এই দম্পতি চলে আসেন চট্টগ্রামের ষোলো শহর এলাকায়। জিয়াউর রহমান খালেদা জিয়া দম্পতির ঘরে দুই সন্তান জন্মগ্রহণ করে, তারেক রহমান পিনু আর প্রয়াত আরাফাত রহমান কোকো। মুক্তিযুদ্ধের শুরুতে বেগম খালেদা জিয়া কিছুদিন আত্মগোপনে ছিলেন, তবে পরবর্তীতে ষোলোই মে তিনি নৌপথে ঢাকায় চলে আসেন। ঢাকায় এসে বড় বোন খুরশিদ জাহানের বাসায় সতেরো জুন পর্যন্ত ছিলেন। পরে দোসরা জুলাই সিদ্ধেশ্বরীতে এস আবদুল্লাহর বাসা থেকে পাক সেনারা তাকেও তার দুই ছেলেকে বন্দী করে নেয়। এরপর দীর্ঘ ছয় মাস তিনি ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন। উনিশশো একাশি সালের তিরিশ মে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান চট্টগ্রাম সার্কিট হাউসে কিছু বিপথগামী সেনা সদস্যের হাতে শহীদ হন। স্বামী নিহত হওয়ার আগ পর্যন্ত গৃহবধূই ছিলেন খালেদা জিয়া। দুই ছেলেকে লালন পালন ও ঘরের কাজ নিয়েই সময় কাটাতেন তিনি। স্বামী জিয়াউর রহমান দেশের প্রেসিডেন্ট হলেও রাজনীতিতে খালেদা জিয়ার উপস্থিতি ছিল না। অবশ্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশের রাষ্ট্রপতি হন, তখন বেগম জিয়া ফার্স্ট লেডি হিসেবে তার সঙ্গী হিসেবে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার এবং নেদারল্যান্ডের রানী জুলিয়ানা সহ বিশ্ব নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করেন। কিন্তু এর বাহিরে বেগম খালেদা জিয়া কখনোই রাজনীতি নিয়ে মাথা ঘামাননি।
রাজনীতিতে অনিচ্ছা সত্ত্বেও একসময় দলের নেতাকর্মীদের আহ্বানে বিএনপির হাল ধরেন তিনি। বাস্তবতা মেনে নিয়ে এবং দলকে সুসংগঠিত করতে তাকে রাজনীতিতে নামতে হয়। নীতি ও আদর্শে অটুট থাকায় তিনি আপোষহীন নেত্রী হিসেবে পরিচিতি লাভ করেন দ্রুত সময়ে। আর সেই ফলাফল স্বরূপ খালেদা জিয়া তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। বিএনপির চেয়ারপারসন হিসেবে তিনি একটানা তিন দশকের বেশি দায়িত্ব পালন করেন। উনিশশো বিরাশি সালের দোসরা জানুয়ারি খালেদা জিয়া বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে যোগ দেন। বছরখানেক যেতে না যেতে নিজের রাজনৈতিক প্রজ্ঞায় প্রশংসা অর্জন করেন। পরের বছর মার্চে তিনি দলটির সিনিয়র ভাইস চেয়ারম্যান পদোন্নতি পান। এর এক মাস পর তিনি দলের বর্ধিত সভায় প্রথম বক্তৃতা করেন। বিচারপতি আব্দুস সাত্তার অসুস্থ হলে খালেদা জিয়া উনিশশো চুরাশি সালের বারো জানুয়ারি দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন হন। একই বছরের দশ মে চেয়ারপারসন পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। বিএনপির দায়িত্ব নেওয়ার পরই নানা প্রতিকূলতার মুখে পড়েন খালেদা জিয়া। নানা দিক থেকে নানা বাধা ও প্রতিকূলতা আসে তার বিরুদ্ধে। তবুও তিনি দল ঐক্যবদ্ধ রেখে এরশাদের স্বৈর শাসনের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে সক্ষম হন। এরশাদের শাসনের বিরুদ্ধে কোনো রকম সমঝোতা না করেই আপোষহীন আন্দোলন করে গেছেন। ফলে এরশাদের পতন ত্বরান্বিত হয়েছে। উনিশশো তিরাশি সালে খালেদা জিয়ার নেতৃত্বে সাত দলীয় ঐক্যজোট গঠিত হয়। একই বছর সেপ্টেম্বরে জোটের মাধ্যমে সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলনে নামেন। উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত পাঁচ দফায় আন্দোলন চলতে থাকে। ওই বছর একুশ মার্চ রাতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এরশাদের অধীনে নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু তাতেও এরশাদ বিরোধী আন্দোলনে দমে যাননি খালেদা জিয়া, বরং তিনি স্বৈরাচারের বিরুদ্ধে সবসময় আপোষহীন ছিলেন। এদিকে তৎকালীন সময়ে শেখ হাসিনার নেতৃত্বে পনেরো দল ভেঙে আট দল ও পাঁচ দল হয়ে যায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আট দল নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিলে খালেদা জিয়ার নেতৃত্বে সাত ও পাঁচ দল নতুন করে আন্দোলন শুরু করে। উনিশশো সাতাশি সাল থেকে খালেদা জিয়া এরশাদ হটাও এক দফার আন্দোলন শুরু করেন। একটানা নিরলস ও আপোষহীন সংগ্রামে এরশাদ সরকার বিরোধী আন্দোলনে খালেদা জিয়া হয়ে ওঠেন প্রধান প্রতীক। তিনি বহুবার গৃহবন্দী ও কারারুদ্ধ হন, কিন্তু কখনো পিছু হাঁটেননি। তার দৃঢ়তা উনিশশো নব্বই সালে এরশাদের পতনের অন্যতম প্রধান কারণ ছিল। আর এর ফলও তিনি হাতে পান জনগণের ভালোবাসা পেয়ে। উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায় বিএনপি। খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে জামায়াতে ইসলামের সমর্থনে প্রথমবারের মতো দেশের প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হন। বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। শুধু বাংলাদেশ নয়, বরং দক্ষিণ এশিয়ার প্রথম কয়েকজন নারী প্রধানমন্ত্রীর একজন হিসেবে ইতিহাসে জায়গা করে নেন তিনি। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে পনেরো ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়া দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। যদিও সে নির্বাচন নিয়ে বিতর্ক শুরু হলে তিনি আবার নির্বাচন দেন এবং ক্ষমতা হস্তান্তর করে বিরোধী দলের হাতে। এরপর আবার দুই হাজার এক সালের নির্বাচনে জোটগতভাবে নির্বাচন করে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন তিনি। খালেদা জিয়া দুই হাজার এক সালে ব্রিটিশ রানীর আমন্ত্রণে যুক্তরাজ্য সফরে যান এবং বাকিংহাম প্যালেসে রাষ্ট্রীয় সম্মানে অভ্যর্থনা পান, যা বাংলাদেশের ইতিহাসে একটি বড় সম্মানজনক ঘটনা। তিনি দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক এর দুবার চেয়ারপারসনের দায়িত্ব পালন করেন। নির্বাচনের ইতিহাসে খালেদা জিয়ার একটি অনন্য রেকর্ড হচ্ছে পাঁচটি সংসদ নির্বাচনে তেইশ আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সব কটিতে তিনি জয়ী হয়েছেন। দুই হাজার ছয় সালে ফোর্বস ম্যাগাজিনের মোস্ট পাওয়ারফুল ওমেন তালিকায় খালেদা জিয়া স্থান পেয়েছিলেন। এটি ছিল আন্তর্জাতিক পর্যায়ে তার গ্রহণযোগ্যতার একটি স্বীকৃতি। সেনা সমর্থিত ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়াকে দুই হাজার সাত সালের তিন সেপ্টেম্বর গ্রেফতার করা হয়। দীর্ঘদিন কারাবাসের পর তিনি আইনি লড়াই করে সবকটি মামলায় জামিন নিয়ে মুক্তি পান। কারাগারে থাকাকালে তাকে বিদেশে নির্বাসনে পাঠানোর চেষ্টা করা হয়, কিন্তু তিনি যেতে অস্বীকার করেন, বরং দেশের স্বার্থে নিজের ঝুঁকি নিয়ে একা লড়ে গেছেন। দুই হাজার ছয় সালের রাজনৈতিক সংকট, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় এবং পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালের নির্বাচন বর্জনের সময় খালেদা জিয়া তার অবস্থান থেকে সরেননি। তাই তাকে গণতন্ত্রের জন্য আপসহীন নেত্রী উপাধি হিসেবে আখ্যা দেওয়া হয়। দুই হাজার নয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এরপর থেকে খালেদা জিয়ার জীবনে নেমে আসে এক কালো অধ্যায়। কিন্তু তাতেও বেগম জিয়া হার মানেননি। শত বাধা ও ষড়যন্ত্রের বিরুদ্ধেও তিনি গণতন্ত্রের জন্য লড়ে গেছেন। দুই হাজার দশ সালের তেরো নভেম্বর তিনি ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ হন খালেদা জিয়া। এরপর দীর্ঘদিন আওয়ামী শাসনের বিরুদ্ধে একা লড়াই চালিয়ে যান। এর মাঝে তার ছোট ছেলে কোকো দুই হাজার পনেরো সালের চব্বিশ জানুয়ারি মালয়েশিয়ার একটি হাসপাতালে নেওয়ার পথে মারা যান। এর আগে বেগম জিয়ার বড় ছেলে তারেক জিয়াকে নানা ষড়যন্ত্র করে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়। এরপর দুই হাজার আঠারো সালে হাসিনা সরকারের আমলে রাজনৈতিক উদ্দেশ্যে খালেদা জিয়াকে আটক করে দীর্ঘদিন কারাবন্দী রাখেন। দুই হাজার আঠারো সালের পর থেকে খালেদা জিয়া দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় অবস্থায় গৃহবন্দী ছিলেন, যা বাংলাদেশের রাজনীতিতে বিরল ঘটনা। কিন্তু তবুও দলের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো তার থেকে আসত। একসময় বিএনপি কার্যালয়ে একজন কর্মী খালেদা জিয়াকে জিজ্ঞাসা করেছিলেন, আপা, আপনি সবকিছু এত গভীরভাবে দেখেন কিভাবে? তিনি মজা করে বলেছিলেন, এই চশমায় রাজনীতির রং দেখা যায়। সেই সময় এই কথাটি রসিকতা হলেও পরে এটি জনপ্রিয় রাজনৈতিক কৌতুক হয়ে ওঠে। চোখে চশমা পরাও এখন রাজনীতি। যাই হোক, দুই হাজার চব্বিশ সালে হাসিনা সরকারের পতনের পর মুক্ত হন খালেদা জিয়া এবং এখনও বিএনপির অন্যতম ভরসার প্রতীক তিনি।